আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Rubiyat's Cooking Gallery.
Viewers, আজ পেঁয়াজ পাতা আলু ভাজি রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের সময়ে এই ভাজি দিয়ে রুটি খেতে বেশ সুস্বাদুই লাগে। রেসিপিটি তৈরি করতে এখানে আমি নিয়ে নিয়েছি আট থেকে নয়টি পেঁয়াজ পাতা, আর এই রকম এক ইঞ্চি বরাবর করেই পেঁয়াজ পাতাগুলো কেটে নিতে হবে। পেঁয়াজ পাতাকে তো অনেকাংশ জায়গাতে ফুলকাও বলে থাকে। এরপর এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের তিনটি আলু এবং ভাজি যেভাবে কাটি সেভাবেই কেটে নিতে হবে। এই ভাজিটি তৈরি করে নিতে আপনারা আপনাদের ইচ্ছে মতো আলুর পরিমাণ, পেঁয়াজ পাতার পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। এরপর আমি কেটে রাখা আলু পেঁয়াজ পাতাগুলো ধুয়ে সাইডে রেখে দিলাম এবং নিয়েছি এখানে দুইটি পেঁয়াজ কুচি এবং আট থেকে নয়টি কাঁচামরিচ ফালি। অন্যদিকে চুলায় আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছি এবং দিয়ে দিলাম সেই কেটে রাখা পেঁয়াজ আর মরিচগুলো। সামান্য সময় ধরে পেঁয়াজ মরিচগুলো হালকাভাবে ভেজে নেওয়ার পরে দিয়ে দিব কেটে রাখা আলু পেঁয়াজ পাতাগুলো। এই পেঁয়াজ পাতা আলু ভাজি রেসিপিটা করা কিন্তু খুবই সহজ। এই শীতের সময়তেই কিন্তু এটা খাওয়ার সুযোগ হয় আমাদের। এবার ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখানে জিরে গুঁড়োর বদলে আপনারা আস্ত জিরেও ব্যবহার করতে পারেন। এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে কোনো পানি আমি অ্যাড করিনি, তবে আপনারা যদি প্রয়োজন মনে করেন তো সামান্য পরিমাণ পানি অ্যাড করতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর অপেক্ষা করব কখন ভাজি হয়ে আসছে। সিম্পল আলু ভাজি তো আমরা সবাই পারি করতে, ঠিক আলু ভাজির মতোই রান্নাটা করে নিতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কারণ আলুটা ঠিক মতো সিদ্ধ হয়নি। আমি দুইবারের মতোই ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং নাড়াচাড়া করে দিয়েছি এবং খেয়াল রাখতে হবে নিচে যেন পোড়া না লেগে যায়। রান্নাটা দেখেই মনে হচ্ছে হয়ে গেছে। তো রান্নাটা করে নিতে আমার পনেরো মিনিটের মতো সময় লেগেছে। ভাজিটা আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। দেখতে যতটা সুন্দর, খেতে ততই বেশি ইয়াম্মি। ভিউয়ার্স, এই রেসিপিটা যদি কেউ কখনো না করে থাকেন তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে সত্যি অসাধারণ। তো আজকে বিদায় নিচ্ছি এবং আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।